আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতি নিয়ে কিছু আলোচনা করব। সেটা হলো ট্রাই মানে তিন, ট্রাই মানে হলো তিন, গণন মানে ধার, আর মেট্রন মানে মেট্রন অর্থ পরিমাপ। অর্থাৎ তিনটি কোন ত্রিভুজের তিনটি কোন ত্রিভুজের তিনের কোণের সাথে বাহুর যে সম্পর্ক স্থাপন করা হয় যার মাধ্যমে, তাকে ত্রিকোণমিতি বলে। ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমাদের একটা ত্রিভুজ সম্পর্কে জানতে হবে। আমরা তো জানি যে ইউক্লিড, বিজ্ঞানী ইউক্লিড, গণিতবিদ ইউক্লিড জ্যামিতি নিয়ে আলোচনা প্রথম শুরু করেন। তো আমরা অবশ্যই জ্যামিতিতে সমকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা রাখি। এটা একটি সমকোণী ত্রিভুজ যার এই কোণ আমি থিটা ধরতে পারি, আর ত্রিভুজের বাহুর নাম দিয়ে যদি দেই এবিসি, তাহলে থিটা কোণের বিপরীত বাহু হলো লম্ব, যাকে ইংলিশে বলে অপোজিট, অপোজিট বা বিপরীত বাহু। আর এটা আমরা জানি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, অতিভুজ, যার ইংলিশ নাম হলো হাইপোটেনাস, হাইপোটেনাস। আর আমরা জানি থিটা কোণের সংলগ্ন বাহু বিসি বাহুকে বলা হয় সন্নিহিত বাহু, যাকে ইংলিশে বলা হয় অ্যাডজাসেন্ট। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ চিনলাম। এখন আমরা যেহেতু বলেছি যে ত্রিকোণমিতি মানে হলো কোণের সাথে বাহুর অনুপাত, তাহলে আমরা যদি সাইন থিটা লিখি, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ।
কস থিটা সমান ভূমি বাই অতিভুজ এবং টেন থিটা সমান লম্ব বাই ভূমি। যে আমরা যে বলেছি যে ত্রিকোণমিতি হলো বাহুর সাথে কোণের একটা সম্পর্ক বা রিলেশন, এই মানে একটা অনুপাত বোঝায় আর কি। এই লম্ব কোনো সমকোণী ত্রিভুজের লম্ব আর অতিভুজের যে অনুপাত, একটা অনুপাত থাকে, সেই অনুপাতকে সাইন থিটা বলা হয়। আবার ভূমি আর অতিভুজের যে একটা অনুপাত থাকে, এই অনুপাতকে কস থিটা বলা হয়। আবার লম্ব আর ভূমির যে অনুপাত তাকে টেন থিটা বলা হয়। আমরা এটা সহজে মনে রাখতে পারি, সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। আর কস থিটাকে এভাবে মনে রাখতে পারি, কবরে ভূত ভূত অনেক। আর টেন থিটাকে মনে রাখতে পারি টেরা লম্বা ভূত। এই জায়গায় সাইন থিটা সাগরে মানে হলো সাইন থিটা, আর লবণ মানে হলো সাগরে মানে সাইন থিটা। কি লবণ মানে হলো লম্ব আর অনেক মানে হলো অতিভুজ। তার মানে আমরা কিভাবে মনে রাখবো, সাইন থিটা হলো কিসের অনুপাত? লম্ব বাই অতিভুজের অনুপাত। তেমনি ঠিক সেমভাবে কবরে ভূত অনেক মানে কস থিটা, ভূত মানে হলো ভূমি, বাই হলো অনেক মানে কি অতিভুজ। আমরা কস থিটা সমান এভাবে মনে রাখতে পারি যে কবরে ভূত অনেক, কবরে মানে কস থিটা ইকুয়াল টু ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এই যে কস থিটা সমান ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। ঠিক সেমভাবে টেন টেরা থিটা, টেরা লম্বা ভূত, টেরা মানে টেন থিটা ইকুয়াল টু কিসের অনুপাত? লম্ব বাই ভূমির অনুপাত। আমরা প্রাথমিকভাবে কোণের যে মানে বাহুর সাথে বা কোন কোন বাহুর অনুপাত কি কি থিটা সাইন মানে কি কি অনুপাত দ্বারা মানে ট্রাইগোনোমেট্রিক ফাংশন দ্বারা বোঝানো হয় সেটা আমরা চিনে নিলাম। ঠিক সেমভাবে এখন যদি আমরা সেক থিটা, কট থিটা বা কসেক থিটা এটা যদি লিখতে চাই, তাহলে এখন যদি আমরা কট থিটা সমান কি লিখতে পারি? কট থিটা সমান কিছু না, শুধুমাত্র এই টেন থিটার বিপরীত, টেন থিটার বিপরীত মানে যদি টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি হয় তাহলে কট থিটা সমান ভূমি বাই লম্ব।
আবার কস থিটা সমান যদি ভূমি বাই অতিভুজ হয়, তাহলে সেক থিটা সমান sec theta equal to cos theta সমান ভূমি বাই অতিভুজ হলে সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। আর সাইন থিটা যদি লম্ব বাই অতিভুজ হয়, তাহলে কসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। তাহলে ভাই আমরা এই যে এই তিনটা কিভাবে মনে রাখতে পারি? যেহেতু কট থিটা, যেহেতু আমরা টেন থিটা সমান কি মনে রাখছি যে টেরা লম্বা, টেরা লম্বা ভূত। হ্যাঁ, এখন আমরা এই জায়গায় কট থিটারে এভাবে মনে রাখতে পারি যে টেরা টেরা ভূত লম্বা, টেরা ভূত লম্বা, টেরা ভূত লম্বা মানে কি? টেরা মানে এটারে আমি মানে মনে মনে ধরে নিই যে এটা আসলে কট থিটা, আর ভূত মানে ভূমি, আর লম্বা মানে লম্ব। তার মানে টেরা ভূত লম্বা মানে আমি এটা মনে মনে কট থিটা ধরে নিলাম, ভূত লম্বা মানে ভূমি বাই লম্ব, কট থিটা সমান ভূমি বাই লম্ব। এখন যদি আমরা ঠিক সেমভাবে সেক থিটা সমান যদি আমরা কবরে ভূত অনেক ধরে থাকি, তাহলে এখানে লিখব কবরে অনেক ভূত, অনেক ভূত। কবরে এটা আমরা মনে মনে কবরে আমরা যেহেতু কোনো কস থিটা ধরছিলাম, যেহেতু এটা এখন আমরা সেক থিটা ধরে নেব। সেক থিটা সমান কি ভূমি ভূত অনেক, এখন এখানে লিখব অনেক মানে অতিভুজ, অতিভুজ বাই ভূত মানে ভূমি। আবার এই জায়গায় যেহেতু সাগরে লবণ অনেক, আগে সাইন থিটা সমান কি লিখতাম, সাগরে লম্ব বাই অতিভুজ ছিল, এখন আমরা এই জায়গায় সাগরে অনেক লবণ, তারা বুঝবে সাগরে মানে এটাকে আমরা মনে মনে কসেক থিটা ধরে নেব, সাগরে মানে এটা মনে মনে কসেক থিটা ধরে নেব, আর অনেক মানে অতিভুজ আর লবণ মানে লম্ব। তাহলে আমরা মনে রাখবো যে সাগরে অনেক লবণ মানে কসেক থিটা মনে মনে সাগরে মানে কসেক থিটা মনে মনে ধরে নেব, এটা ইকুয়াল টু অতিভুজ বাই অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব। সো আমরা প্রাথমিক যে ধারণা ত্রিকোণমিতিক মানে আসলে সাইন থিটা আসলে কি, লম্ব আর অতিভুজের একটা অনুপাত, সেটা আমরা এই জায়গা থেকে শিখে নিই। এখন এই যে সাইন থিটা, সাইন থিটা হলো কিসের বিপরীত? সাইন থিটার বিপরীত কি? Cosec theta. তাহলে আমরা এইভাবে লিখতেই পারি sine theta equal to কসেক থিটা যদি সাইন থিটার বিপরীত হয় তাহলে সাইন থিটা নিশ্চয়ই কসেক থিটার বিপরীত, তাহলে এটা ওয়ান বাই কসেক থিটা। ভাই এটা কীভাবে আসলো ভাই? ঠিক আমরা জানি কি সাইন থিটা সমান কি, সাইন থিটা ইকুয়াল টু সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। হ্যাঁ, আবার আমরা কসেক থিটা সমান কি জানি? কসেক থিটা সমান অতিভুজ বাই অতিভুজ বাই অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব। তাহলে এখন আমরা যদি sine theta equal to one by cosec theta লিখি, one by cosec theta লিখি, তাহলে আমরা কসেক থিটা সমান কি জানি? অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। আর উপরে কি আছে? ওয়ান বাই আছে, তাহলে ওয়ান। তাহলে আমরা এই জায়গায় ওয়ান লিখলে এই লম্ব উপরে উপরে যাবে, যেহেতু হর মানে ওয়ান দিয়ে গুণ করলে আর হরে যা আছে তা উল্টে যায়, উল্টে গেলে উপরে থাকবে লম্ব, নিচে থাকবে অতিভুজ। তাহলে কি এই ওয়ান বাই কসেক থিটা সমান কি, আবার লম্ব সাগরের লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, তাহলে এটা কি সাইন থিটা সমান না? তাহলে এভাবে আমরা প্রত্যেকটি রাশি মানে প্রত্যেকটি ত্রিকোণমিতি অনুভাবে এভাবে লিখতে পারি। তাহলে সাইন থিটা যদি কসেক থিটা বিপরীত হয় তাহলে কস থিটা কিসের বিপরীত? কস থিটা হলো সেক থিটা বিপরীত, সেক থিটা বিপরীত। আবার ঠিক সেভাবে টেন থিটা ইকুয়াল টু কিসের বিপরীত? ওয়ান বাই কট থিটার বিপরীত, ওয়ান বাই কট থিটার বিপরীত। তাহলে কট থিটার বিপরীত হলো টেন, টেন গেল, তারপরে কি আছে? সেক থিটা, সেক থিটা আবার কিসের বিপরীত? ওয়ান বাই কস থিটার বিপরীত, ওয়ান বাই কস থিটার বিপরীত। আবার কসেক থিটা তাহলে কিসের বিপরীত? কসেক থিটা হলো ওয়ান বাই সাইন থিটার বিপরীত। আবার কট থিটা সমান কি? Cot theta equal to one by tan থিটার বিপরীত। তাহলে আমরা এভাবে ঠিক এই সেমভাবে প্রত্যেকটা সূত্র এভাবে প্রমাণ করতে পারি। তো আমাদের যেহেতু সকল কিছু দরকার নেই, একটা আমরা একটা বুঝাই দিলাম, তারপরে এভাবে সকল মানে এই জায়গায় ছয়টা সূত্র আমরা সবাই বুঝতে পারলাম। তারপরে এখন আমরা আসি হলো এখন আমরা ম্যাথ সলভ করব। ম্যাথ সলভ করার আগে আর দুইটা সূত্র আমরা একটু মনে থাকা প্রয়োজন। সেটা হলো আগে একটা চিত্র আঁকানোর প্রয়োজন। সেটা হলো দেখো আমরা যদি এই জায়গায় X O X prime, Y O Y prime, আমরা এক্সেস তো জানি, ও প্রাইম হলে দুই জায়গায় এটা যদি ইনিশিয়াল একটা লাইন হয়, যদি ইনিশিয়াল লাইন হয়, আমি এই লাইনটিকে একটু মানে এই জায়গায় এরকম করে ঘুরিয়ে এই জায়গায় নিয়ে আসলাম, নিয়ে আসলে এটার উপরে আমি একটা পয়েন্ট ধরলাম পি পয়েন্ট, আর তার উপরে একটা লম্ব আঁকলাম, লম্ব পয়েন্ট ধরলাম এম। তাহলে আমরা এই জায়গায় যদি একটা থিটা ধরি, থিটা ধরলে আমরা যদি এই জায়গায় সাইন থিটা লিখি, আমরা সেই জায়গায় পড়ে আসছি কি সাইন থিটা কিসের অনুপাত, সাগরে লম্ব লবণ অনুপাত। ওপি হলো অতিবীজ আর পিএম হলো লম্ব। তাহলে সাইন থিটা সমান কি সাগরে লবণ অনুপাত, তাহলে পিএম বাই ওপি।